এখানে যেটা আছে সবচেয়ে ভাইরাল সিঙ্ক টেকা স্পেনের just three zero four S S.
হুম,
এটার সাথে পাবেন একটা প্রথমে মিক্সার কল পাবেন, যেটা দিয়ে আপনি গরম পানি ঠান্ডা পানিটা নিতে পারবেন।
কল থাকবে।
এই যে দেখেন ডাবল লেয়ার করা আছে, সেক্ষেত্রে আপনার কখনো সাউন্ড হবে না কিন্তু এটা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আজ তো খাসি ওয়াশ করবেন, চার পাঁচটা মুরগি একসাথে ওয়াশ করবেন ওটার মধ্যে।
আচ্ছা
কালারের গ্যারান্টি দিচ্ছি, জং মরিচার গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, সব ধরনের সিঙ্কের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকবে। টেকা স্পেনের hundred percent three zero four S S এর কিন্তু আর পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে রাশেদ ভাইয়ের কাছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাস্টমারের ফিডব্যাক এবং হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী তাদের স্বপ্ন পূরণ করতে পারি, এই জন্য নিজের কাছেও ভালো লাগে এবং কাস্টমারেও আমাকে দোয়া করে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে সবই কি টেকা স্পেনের?
ঠিক আছে, এখানে যতগুলো আছে সবগুলাই টেকা স্পেন আছে, পাশাপাশি কে কে জার্মান আছে।
কে কে জার্মান।
হ্যাঁ, কে কে জার্মান আছে, একেবারে ইউরোপিয়ান কোয়ালিটি এবং হচ্ছে জার্মানিজ কোয়ালিটি হবে কিন্তু। আর যার যেটা লাগবে ওইটাই আমি দিতে পারবো।
আচ্ছা,
আর সবগুলা সিংয়ের সাথে আজকে লাইফ টাইম গ্যারান্টি থাকবে কিন্তু, Life time guarantee থাকবে।
life time guarantee.
অনেকে কালার গ্যারান্টি দিতে চায় না, ঠিক আছে, আমি কালার গ্যারান্টি দিচ্ছি, জং মরিচার গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি,
আবার কি ডেলিভারি চার্জও কিন্তু আজকে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
একবারে এক সপ্তাহের জন্য ধামাকা একটা অফার থাকবে আজকে রাশেদ এন্টারপ্রাইজে, এবং স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। এবং প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আছে, যার যেটা পছন্দ অবশ্যই আগে নিয়ে নেবেন।
আচ্ছা, কি কি সিঙ্ক আছে একটু বলে দিই আমরা।
এইখানে যেটা আছে সবচেয়ে ভাইরাল সিঙ্ক টেকা স্পেনের just three zero four S S.
হুম,
এটা যদি আমি কাটিও তাহলে আপনার কিন্তু একবারে ব্ল্যাক ন্যানোটা বের হবে, যেটা কিনা এখন বর্তমানে হার্ড অনোডাইজ বলা হয়, হার্ড অনোডাইজ বলা হয়।
হার্ড অ্যানোডাইজ
এবং এটার সাথে পাবেন একটা প্রথমে মিক্সার কল পাবেন, যেটা দিয়ে আপনি গরম পানি ঠান্ডা পানিটা নিতে পারবেন।
কল থাকবে। হুম হুম
এরপর হচ্ছে ঝর্ণার মতো একটা পানি থাকবে, যেটার মধ্যে কিনা আপনি গরম পানি ঠান্ডা পানি এখান থেকে মিক্সিং করে নিতে পারবেন কিন্তু।
হুম, এই যে এটা সুইচ, পিয়ানো
আর এইগুলো হচ্ছে পিয়ানো সুইচ, এটা দিয়ে হচ্ছে আপনার এইখানে পানির ফ্লোটা ছাড়বেন।
আসবে। হুম
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার এই যে এই কলটা ইউজ করবেন।
হুম হুম,
এই যে এটা দিয়ে হচ্ছে আপনার গ্লাস ওয়াশারটার জন্য এখানে গ্লাস অথবা বোতল যে কোনো কিছু ধরবেন, হ্যাঁ পুশ করলে আপনার এটা কাজ হয়ে যাবে।
পুশ করলে হবে। লিকুইড অপশনও আছে।
হ্যাঁ, লিকুইড অপশন আছে, এখানে চাপ দিলে আপনার লিকুইডটা পড়বে। এবং এই যে দেখেন এখান থেকে একটা পানির ফ্ল্যাট ভাবে পড়বে, ওই অপশনটা কিন্তু এটা চাপ দিলে পড়বে।
হুম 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 হুম, আচ্ছা, ডিপ ফ্রোস্ট।
এবং একটা ভেজিটেবল ট্রে আছে, এখানে আছে একটা হচ্ছে আপনার যেটা মাছ মাংস হতে শুরু করে, হ্যাঁ ডিপ টোস্টের কাজটা এটার মধ্যে করতে পারবেন। এটা এখান থেকে বন্ধ করেও করতে পারবেন, চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং হচ্ছে নিচে একেবারে হানি কম প্যাটার্ন করা আছে ভাই, যেটার মধ্যে কখনো স্কেচ পড়বে না, নষ্ট হবে না, ঝংমরিচ আর রাস তো আসবেই না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়াও একটা এক্সট্রা চপিং বোর্ড দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি সবকিছু কাটতে পারবেন।
হুম,
এবং এই সিঙ্কটা কিন্তু আপনি একেবারে ধামাকা ধামাকা অফার দিয়ে দেবো।
সাইজ কি থাকবে এটা?
সাইজ থাকবে হচ্ছে আপনার এদিকে থাকবে আপনার তিরিশ, এই যে এখানে হবে আপনার তিরিশ, এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার আঠেরো, জি আঠারো বাই তিরিশ।
হুম হুম, আচ্ছা, আঠারো বাই তিরিশ। অনেকে তো
এখানে কিন্তু ফিল্টারের অপশনটাও আছে কিন্তু এটার সাথে, জি ফিল্টারের অপশনটাও আছে।
আচ্ছা, ফিল্টার অপশনটাও আছে। আচ্ছা, ফিটিংসের যাবতীয় সবকিছু সাথে দিয়ে দিবেন তো?
ফিটিংসের একটা নাটও আপনার কিনতে হবে না, সব এই যে অল অ্যাক্সেসরিজ এটার সাথে থাকবে আজকে, অল অ্যাক্সেসরিজ, একটা নাটও কিনতে হবে না, একবারে সব দিয়ে দিব পাই টু পাই।
অল অ্যাক্সেসরিজ।
আর এটার দামটা একটু বলে দিই ভাই, এটা রেগুলার প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, আমার কাছে স্টকে আছে মাত্র একুশ পিস প্রোডাক্ট আছে,
আচ্ছা, অনেকে তো হ্যাঁ বলেন।
হুম,
তো একুশ পিস প্রোডাক্ট আমি দিচ্ছি মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায় পিয়ানো সিং ভাই, অবিশ্বাস্য অফার পাবেন শুধু রাশেদ এন্টারপ্রাইজে।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় পিয়ানো সিঙ্ক, রাইট। আবার ডেলিভারিও কিন্তু ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, সাইজ চয়েস করবেন, প্রোডাক্টটার একটা স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে তারপর হচ্ছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরও ধরনের সাইজ আছে, আমরা প্রত্যেকটা সাইজ এবং প্রাইসও কিন্তু বলে দিব।
হ্যাঁ, প্রত্যেকটা তো এখান থেকে আমি শুরু করতেছি।
হুম
প্রথমে এটা যেটা হবে, এটা এদিকে হবে বিশ, এদিকে হবে আপনার ষোলো, বিশ বাই ষোলো।
হুম ষোলো, বিশ ষোলো, হুম
হ্যাঁ, এটার দাম দিব আজকে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় ভাই আজকে ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না।
ছয় হাজার টাকা। দেখেন ডেলিভারিও ফ্রি। হুম,
আর এগুলোর গভীরতাটা হবে কিন্তু আপনার নয় ইঞ্চি পর্যন্ত ডেপটা হবে, নয় ইঞ্চি পর্যন্ত আপনার ডেপটা হবে।
ডিপটা হবে নয় ইঞ্চি।
প্রত্যেকটা সিং এর সাথে আপনার নয় ইঞ্চি কিন্তু ডেপটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াল মাউন্ট।
তো এরপরে যেটা আছে এই যে দেখেন, এটা এটা হ্যাঁ ওয়াল মাউন্ট, এদিকে হবে চব্বিশ এবং এদিকে হবে আপনার আঠারো, যারা কিনা কলটা দেওয়ালের সাথে লাগাতে চায়।
হুম,
তো হ্যাঁ চব্বিশ আঠারো, এটার দামও থাকবে আজকে ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা, চব্বিশ আঠারো, ছয় হাজার টাকা। ওকে, আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা আঠারো চব্বিশ, সবচেয়ে স্মার্ট এবং এটার চাহিদা কিন্তু বাজার অনেক বেশি।
হুম, বেশি।
হ্যাঁ, এটার সাথে এই যে দেখেন এদিকে হবে চব্বিশ আঠারো এবং এদিকে হবে আপনার চব্বিশ, এবং এটার সাথে পাবেন একটা বাস্কেট পাবেন, একটা আপনার ওই যে ছুরি চাকুর যে পানিটা পড়বে এটার জন্য একটা থাকবে, এবং হচ্ছে অল অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে, প্লাস হচ্ছে একটা লিকুইড অপশন থাকবে, এখানে একটা কলের অপশন থাকবে, এখানে একটা চপিং বোর্ড রাখতে পারবেন অথবা প্লেট রাখতে পারবেন কিন্তু এটার সাথে।
হুম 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 হুম,
তো এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস।
সব অপশন আছে।
এবং কি ভাই, এগুলো প্রত্যেকটা আপনার সাউন্ড প্রুফ, এই যে দেখেন ডাবল লেয়ার করা আছে, সেক্ষেত্রে আপনার কখনো সাউন্ড হবে না কিন্তু এটা, বুঝতে পারছেন, কাঠের মতো সাউন্ড হবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
যে দেখছেন বাজে কোনো ধরনের নয়েজ আসবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস এটা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, নয়েজলেস। এটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই, মাত্র এটার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো। সেম কিন্তু ব্ল্যাকও আছে,
হ্যাঁ, বেলাক আছে, বেলাকটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার এদিকে হবে আপনার আঠেরো, হ্যাঁ ওয়াল মাউন্টের, আর এদিকে হবে আপনার ইয়া বাইশ, আঠেরো বাই বাইশ।
ওয়াল মাউন্টের ভিতরে না? হুম, বাইশ, আঠারো বাইশ,
এটা দিচ্ছি মাত্র কত জানেন ভাই? মাত্র পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
কত? পাঁচ হাজার আটশো।
এরপরে চলে আসেন এই যে দেখেন এদিকে ষোলো বিশ, এদিকে হবে বিশ, এদিকে ষোলো, এটার দাম দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় মাত্র।
ষোলো বিশ, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে দেখেন।
এরপরে হচ্ছে যেটা এদিকে হবে আপনার বাইশ এবং এদিকে হবে আপনার যেটা হবে আঠেরো, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস।
হুম, আচ্ছা,
এটার সাথে আপনার অল অ্যাক্সেসরিজ ফ্রি পেয়ে যাবেন।
হুম
এখানে চপিং হোল্ডার থাকবে, লিকুইড অপশন থাকবে, এখানে ছুরি চাকুর অপশন আছে, হ্যাঁ সব থাকবে, প্রত্যেকটা সিংয়ের সাথে তাড়াতাড়ি থাকবে।
হুম, আচ্ছা, এই যে এখানে যা যা আছে তাই পাবো।
এটার দাম থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায়, ইয়া সরি ভাই, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকায়, ছয় এক হাজার কম ভাই, ছয় হাজার তিনশো টাকা মাত্র।
আচ্ছা, সাত হাজার তিনশো। ওকে, ছয় হাজার তিনশো, আরও এক হাজার কম। আচ্ছা, ওকে,
এরপরে যেটা আঠারো বাইশ সাইজের বেলাগের মধ্যে, এটার দাম থাকবে সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো।
হুম, সাত হাজার তিনশো, ডেলিভারি কিন্তু ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এরপরে যেটা হচ্ছে স্মার্ট সিং বলে অনেকে, এটার সাথে পাবেন একটা আপনার ফিল্টারের কল পাবেন, এখানে পাচ্ছেন একটা আপনার যেটা গ্লাস ওয়াশার পাচ্ছেন একটা, চপিং বোর্ড পাবেন একটা, ট্রে পাবেন দুইটা কিন্তু ভাই, এটার সাথে আপনার দুইটা দুইটা ট্রে কিন্তু আপনার এটার সাথেও পেয়ে যাচ্ছেন।
হুম হুম, গ্লাস অপশন। আচ্ছা, দুইটা ট্রে।
এছাড়া হচ্ছে অল অ্যাক্সেসরিজ এই ব্যাগটার মধ্যে ফ্রিতে থাকবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং হচ্ছে আপনার এটার সাথে ঝর্ণার অপশন কিন্তু এখানে রয়েছে এবং এটা দিয়ে আপনি গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করে নিতে পারবেন।
হুম।
এটা হচ্ছে লিকুইড অপশন।
হুম।
এটার সাইজটা হবে আঠেরো বাই তিরিশ, আঠারো বাই তিরিশ হবে এটার সাইজটা।
আঠারো তিরিশ।
আর এটার রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর একুশ পিস প্রোডাক্টে ধামাকা অফার দিয়ে মাত্র দিব হচ্ছে কি আপনার এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো, স্টক ক্লিয়ার রেঞ্জ।
হুম। বিশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, delivery charge free, condition charge free এবং হচ্ছে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, এরপরে দেখেন। আচ্ছা, এইখানে হচ্ছে একটাই বল আছে না?
হ্যাঁ, একটাই বল আছে ভাই, মেয়ের জামাই আসলে যাতে আস্ত খাসিটা এটার মধ্যে ওয়াশ করতে পারে।
আঠারো তিরিশ,
হ্যাঁ, আস্ত খাসি ওয়াশ করবেন, চার পাঁচটা মুরগি একসাথে ওয়াশ করবেন ওটার মধ্যে, ঠিক আছে।
আস্ত খাসি। আচ্ছা।
এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম।
এত বড় প্রোডাক্টটা ভাই দশ হাজার পাঁচশো টাকা, তাও টেকা Spain just three zero four S S হ্যাঁ, এরপরে ডাবল বল যেটা আছে এটা আঠারো বাই বত্রিশ সাইজের হবে এবং দুইটা সমান সমান বল, যদি কেউ চান যে ছোট বড় বল নেবেন এটাও কিন্তু আমাদের কাছে আছে।
দশ হাজার পাঁচশো মাত্র, three zero four S S. এরপরে ডাবল বল আছে এখানে। হ্যাঁ। হুম।
তো এটার দাম দিব আজকে কত জানেন ভাই?
আচ্ছা, কত?
এগারো হাজার পাঁচশো।
ডাবল বল।
হ্যাঁ, ডাবল বল অনলি ফর এগারো হাজার পাঁচশো টাকায়, আর বেলাকটা থাকছে বারো হাজার পাঁচশো।
আর ব্ল্যাকটা বারো হাজার পাঁচশো।
জি, তারপরে আপনি যেটা চলে আসেন আঠারো ছত্রিশ ভাই, সবচেয়ে বড়, যাদের কিচেন রুম অনেক বড় লাক্সারিয়াস একটা হচ্ছে আপনার কিচেন সিঙ্ক চায়, পানি ট্যাপ ট্যাপ করবে না এবং হচ্ছে আপনার এটা সাউন্ড প্রুফ এবং অল অ্যাক্সেসরিজ কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
ওকে, এর আঠারো ছত্রিশ সবচেয়ে। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এটার দাম থাকতেছে কত জানেন?
কত?
মাত্র এগারো হাজার আটশো, এগারো হাজার আটশো অনলি ফর এগারো হাজার আটশো টাকা থাকছে আপনার আঠারো বাই ছত্রিশ সাইজ, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
এগারো হাজার আটশো, ডেলিভারিও ফ্রি। হ্যাঁ। আচ্ছা, আঠারো ছত্রিশ ব্ল্যাকও আছে।
আঠারো ছত্রিশ বেলাক হচ্ছে এটা, আর এটা হচ্ছে আঠারো বত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আঠারো বত্রিশ যেটা, এটা এটার সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে।
হুম।
আর এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, আর এটার দাম থাকবে আপনার তেরো হাজার টাকা অনলি ফর, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা, আঠারো ছত্রিশ।
আঠারো ছত্রিশ একেবারে delivery charge free, condition charge free, একটি টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে। সরাসরি যদি আসতে চান চলে আসবেন Rashed enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো আঠাইশ। এছাড়াও কিন্তু সিঙ্কের পাশাপাশি অনেকে কিচেন হুড চান, কিচেন হুডও কিন্তু আছে, চুলাও কিন্তু আছে, চাইলে এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে বাথরুম ফিটিংসের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি ছবি পাঠিয়ে দিলে দাম এবং হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।